দর্শক আসসালামু আলাইকুম, Saifuls Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে শুরু করছি মির্জা আব্বাসের আসন ঢাকা ৮-এ। আসলে ঢাকা ৮-এ ছিল হাদি, কিন্তু হাদি যে আততায়ীর হাতে পৃথিবী থেকে চলে যাওয়ার পরে এখন সেখানে নাসির উদ্দিন পাটোয়ারী দাঁড়ালো। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় হলো যে নাসির উদ্দিন পাটোয়ারী এখন মির্জা আব্বাসকে ঘুমাইতে দিতেছে না, তার ঘুম হারাম করে ফেলতেছে। আসলে কি দিয়ে কি হয়, কি হয় না হয়, সবশেষে কি হয়, পরিশেষে কি শেষ, শেষের পরে শেষ, কি শেষ, অশেষ, অশেষ মোহাম্মদ শেষ, সেই শেষের পরে একটা কিছু হবে, সেটার জন্য অপেক্ষা করছে। আসলে কি ঘটবে সেটাই এখন ভাবছে। আর এই যে ভাবনা নিয়ে এখন মির্জা আব্বাস আবারও এখন নতুন ডেলিভারি একটা দিল, সেটা হচ্ছে যে দুই দিনে বৈরাগী ভাতেরে কয় অন্ন। আসলে ভাতেরে অন্ন কইছে এটা আমরা শুনেছি, কিন্তু এখন মির্জা আব্বাস যে অন্ন কইছে এটা এখন ভাইরাল চলতেছে। এই কথাটা এখন ফেসবুকে থেকে বিভিন্ন জায়গায় এখন প্রচারণা প্রসারণা, অবশেষে একটা ভাষা তৈরি হয়ে এখন সোশ্যাল মিডিয়া ভাসছে। তো দেখা যাক, আসলে পাটোয়ারি তাকে ঘুমাতে দিচ্ছে না, শুধুমাত্র একটাই কথা, আপনাদের এখান থেকে কি কেউ চাঁদাবাজি করছে, আপনাদের এখান থেকে কেউ চাঁদাবাজি করছে। কিন্তু ঘটনা হলো যদি চাঁদাবাজি ঘরে ডকুমেন্ট থাকে তো পাটোয়ারি সাহেব, নাসির উদ্দিন পাটোয়ারি ভাই, আপনি থানায় যান এবং সেখানে কমপ্লেন করেন, আর্মির কাছে কমপ্লেন করেন, ডিপার্টমেন্টের কাছে কমপ্লেন করেন, ডিজিএফআই, এসবি, এসিআই, এএসআই মানে এসিও, এনএসআই, এফআইও, তারপরে দুদক, সব জায়গায় কমপ্লেন করেন, নির্বাচন কমিশনে কমপ্লেন করেন। কিন্তু আপনি যেখানে যাইতেছেন শুধু প্রচারণার পাশাপাশি সাথে সাথে জিজ্ঞাসা করতেছেন যে এখান থেকে কি কেউ আপনাদের কাছ থেকে টাকা নেয়, চান্দা নেয়। বেচারারা তো আপনি এমনি মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, হ্যাঁ, জীবনের লাস্ট প্রান্তে চলে আসলে আপনি কি তাকে ঘুমাতে দেবেন না? এভাবে যদি সে অর্ঘুম থাকে তখন তো সে এই ঘুমের অভাবে সে পৃথিবী থেকে চলে যাবে। তখন আপনাকে সবাই তো আসলে দোষারোপ করবে যে আপনি তাকে ঘুমাতে দেননি। তো দেখা যাক অবশেষে পরিশেষে কি ঘটনা ঘটে। এই অবস্থার জন্য আমরা অপেক্ষা করলাম, কিন্তু পাটোয়ারি সাহেব তো আসলে আমাদের কথা শুনবে না, সে তো উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করে ফেলায়, এমন পরিস্থিতি করে যে পরিস্থিতির কারণে এখন ঘুম আসছে না আমাদের মির্জা আব্বাস সাহেবের দু চোখে। এখন এই ঘুমের জন্যই কি সে পৃথিবী থেকে চলে যাবে এমন তো মনে হচ্ছে। কিন্তু এখন আবার সেফটি জোন দিয়েও রাখতেছে, এমনও ঘটনা ঘটছে, এমনও বাসনা ভাসছে, এমনও কথা আসছে যে মির্জা আব্বাস সাহেব এখন ঢাকাতে ৮ আসনে নির্বাচন করবে। সে বলছে যে এটা তো আমার পৈতৃক জায়গা, পারলে তুমি তোমার নির্বাচন করো, তোমার এলাকায় করো, তুমি বাপদাদার এলাকায় করো। কিন্তু এখানে আরো একটা কথা হলো, এই কথা যদি সে বললে তাহলে নাসির উদ্দিন পাটোয়ারীর পক্ষ থেকে যদি এই কথাও আসে যে ঢাকা 17 আসনে যে তারেক জিয়া নির্বাচন করছে, হ্যাঁ, এই খালিকুজ্জামানের জামাতের যে খালিকুজ্জামান তার প্রতিদ্বন্দ্বী হিসাবে, কিন্তু এখানে তো তারেক জিয়ার বাড়ি নয়, তারেক জিয়ার বাড়ি হচ্ছে কোথায়? বগুড়াতে। তাহলে এই কথাটা কি তার সংগঠনে লাগে না? সুতরাং এই কথাটা যে বললো, এই কথাটা কিন্তু আসলে কতটুকু সঠিক কতটুকু বেঠিক এটা মন্তব্যে আপনারা কমেন্টসে জানাবেন। কারণ নাসির উদ্দিন পাটোয়ারীকে উল্লেখ করে এই কথাটাই বললো যে তোমরা তো, তোমার তো বাপদাদার এলাকা না, তুমি বাপদাদার এলাকায় পারলে গিয়ে নির্বাচন করো, তাহলে তো তারেক জিয়ার গায়েও কথাটা লাগে। এখন এটা নিয়ে মানুষ তোলপাড় হচ্ছে, হাসাহাসি করছে, কিন্তু অবশেষে পরিশেষে যে কিনা যে আসে সেটাই এখন ভাবছে আমাদের দর্শকরা। যে আচ্ছা, আমাদের সাথে থাকবেন, আগামীতে ইনশাল্লাহ তুলে ধরবো বাস্তবতা আরো কঠিনভাবে। ধন্যবাদ।